মনে আছে যে আমার বাবা যেদিন মারা যায় সেদিন আমার এক্সাম ছিল, আমি সেটাও দিতে পারিনি। তো মানে এখানে দাঁড়িয়ে আমি লোকজন ডেকেও কচুরি বিক্রি করেছি, আবার আমি কলেজেও গেছি। কিন্তু আমি মাস্টার্সের ফার্স্ট ইয়ার, আমি হিস্ট্রিতে মাস্টার্স।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে হাবড়াতে। হ্যাঁ, হাবড়াতে সেই মৌদির কচুরির দোকানে, হাবড়ার কিন্তু বিখ্যাত এই মৌদি।
তো দেখুন দোকানের সামনে কিন্তু প্রচুর ভিড় জমে রয়েছে। এখন দুপুর বিকাল টাইম, বিকাল টাইমে কিন্তু কচুরি খাওয়ার এরকম ভিড়, তাহলে সকাল টাইমটাই ভাবুন কি পরিমাণে ভিড় হয়। দেখতে পাচ্ছেন আমাদের মৌদি কিন্তু ব্যস্ত রয়েছে প্রচুর। তো মৌদি এখানে ভিতরে গিয়ে কথা বলার জন্য ওই সাইডে যেতে হবে। ওভারব্রিজটা রয়েছে, ওভারব্রিজটার কিন্তু পাশেই। তো হাবরা দেখুন, এই যে হাবরা কিন্তু প্ল্যাটফর্ম, ওটা প্ল্যাটফর্মে যে ওভারব্রিজ, ওভারব্রিজের কিন্তু পাশেই রয়েছে সেই মৌদির কচুরির দোকান। তো আমরা পিছন সাইডে কিন্তু ঢুকছি সেই মৌদির হোটেলের দিকে। শুনতে পাচ্ছেন 40 কিলো কিন্তু ময়দার এখানে এই ভাই বেলে তৈরি করে, 40 কিলো। এই সাইডেও কিন্তু এই যে তৈরি করছে। এটা কি কি আছে? ভুট্টার ছাতু দেখতে পাচ্ছেন, সেই ভুট্টার ছাতু দিয়ে কিন্তু তৈরি হচ্ছে মৌদির সেই কচুরি।
একদম লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছি তো, কড়া পুরো। চলো খেয়ে দেখবো অবশ্যই। সো দিদি বলো, কেমন আছো বলো?
ভালো আছি।
তো বিষয়টা হচ্ছে তোমার এই দোকানটা কদিন বয়স দিদি?
এই দোকানটা 3 বছর, বাবা 3 বছর আলাদা করেছে, 3 বছর।
কদিন তো শুরু করা হয়েছে? 3 বছর। আচ্ছা আচ্ছা।
তা দিনে কীরকম কি ময়দার কাজ হয় এখানে
এখন বর্তমানে 40 কিলো 45 কেজি। আর বাজার খুব ভালো হলে বা চাপ, মানে দোকানে চাপ থাকলে কোনো অকেশন পারপাস, তখন 50ও হয়ে যায়।
বর্তমানে, তাই তো? আরে বাস, মানে এমনি রেগুলার 40 কিলো অলরেডি ময়দার কাজ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 40 অ্যাভারেজ বলতে পারো।
ও গাইস শুনতেই পাচ্ছ, রেগুলার কিন্তু 40 কিলো ময়দার কাজ হয়। আর এখানে কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে দিদি?
তুমি সকাল 7টা থেকে রাত্রির 8টা 8:30, আগে 9টা 9:30 পর্যন্ত হতো, কিন্তু এখন শীত তো ঠান্ডা পড়ে যাচ্ছে, এই জন্য 8টা 8:30 পর্যন্তই খোলা থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন দোকানে কি কাজের জন্য তুমি একাই কি দিচ্ছ দেখলাম, আর দেওয়ার তো কোনো লোক দেখছি না।
না না, দোকানদারি আমিই করি, আর সন্ধ্যার দিকটায় মা আসেন, আর সকালে আমার একটা মামা থাকে।
আচ্ছা,
আমরা দোকানদারি আমরা তিনজনই করি।
মানে তুমি কি তুমি চালাও, তোমার বাবা?
হ্যাঁ, মানে বাবা, আমি আর বাবার একটা বন্ধু নরেশ কাকু, তিনজন মিলেই শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপর যখন বাবা চলে যায়, তারপর 1.5-2 মাস মতো বন্ধ ছিল।
আচ্ছা
তারপর আবার নতুন করে আমি আর ওই নরেশ কাকু মিলে শুরু করি। তার 7-8 মাস পর যখন আমার গ্র্যাজুয়েশনের ফাইনাল এক্সামটা হয়, মানে হবে জুন জুলাইতে তোমার 2022-এ, তখন থেকে মা আসে।
আচ্ছা, মানে মা আসে একা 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 হ্যান্ডেল করতে হয় কাকিমা, তাই তো?
মা আসে মানে আমার তখন থেকে মা দোকানে আসে। হ্যাঁ, আগে না, তখন মা আসে, মানে মা সপ্তাহে 2-3 দিন করলো, আমি 4 দিন করলাম, তখন দোকানটা একবেলা হতো।
আচ্ছা
দিদি মৌ কার নাম?
আমার নামে, আমার না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদির নাম।
আর এখন তাহলে বর্তমানে তুমিই তাহলে একা দোকানটা সামলাচ্ছ, তাই তো?
না না একা না, না আমি একা না, আমরা সবাই গো।
ও আচ্ছা
একা দ্বারা সম্ভব না। আমি, মা, তারপরে মামা, তারপরে সব থেকে বড় ভূমিকা হচ্ছে ওদের, মানে যারা তৈরি করে তারা।
আচ্ছা আচ্ছা, না একদম দাদারা তো প্রচুর কাজ করছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
একদম।
আর তরকারি
তরকারি দেবো? হ্যাঁ, আসো এদিকে আসো।
আচ্ছা দিদি বলছি তাহলে এখন কি তুমি দোকানেই থাকো, এছাড়া কোনো কিছু?
দোকান থাকি, আর ওই মাস্টার্সের ফার্স্ট ইয়ারে পড়ছি, জানুয়ারিতে এক্সাম, সেকেন্ড সেমিস্টার।
আচ্ছা আচ্ছা।
যেদিন কলেজ থাকে সেদিন কলেজ যায়, সেদিন মা সারাদিন দোকান দেখে, বুঝলে, এরকম করে।
ও ভাই সাহেব, ভাবতে পারছো দিদি একা একটা মেয়ে হয়ে মানে কিভাবে হ্যান্ডেল করছে নিজের উপরে।
আর পড়াশোনা চালাচ্ছে দিদি, এর মাঝেও কিন্তু ব্যবসাটাকে ধরে রেখেছে। দিদি সবার অনেকে অনেক কিছু ইচ্ছা থাকে, তা আপনার ইচ্ছাটা কি আছে?
আমার এখন ইচ্ছা দোকানটা আগের থেকে তো অনেক, ঠাকুরের আশীর্বাদে থেকেও বাবার আশীর্বাদ, তোমরা যারা এসছো এখানে, যাদের থ্রুতে সবাই চিনতে পেরেছে, তারপরেও যারা আসছে তাদের জন্যই যে আজকে আমি এখানটায়, সেটা তো অস্বীকার করার নয়। অনেক কৃতজ্ঞ আমি তাদের কাছে। মানে আমার সারা জীবনের পরিশ্রমের দিয়ে দিলেও তাদের আমি করতে পারবো না, এরকম ব্যাপার।
না না না,
আর সেখান থেকে দাঁড়িয়ে ব্যবসাটা বড় করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে আরো দু একটা জায়গায় দোকান করার, কারণ এটা তো স্টেশন, রেলের জায়গা, নিজেদের তো নয়, স্টেশন রেলের ওপর দোকান। তো ইচ্ছা আছে যে ময়ূর কচুরিটা আরো দু একটা জায়গায় করা, তার সাথে পড়াশোনাও চালিয়ে যাব।
আচ্ছা, কি পড়ছেন এখন?
আমি মাস্টার্সের ফার্স্ট ইয়ার, আমি হিস্ট্রিতে মাস্টার্স, হিস্ট্রিতে অনার্স নিয়ে বিধাননগর গভর্নমেন্ট কলেজ থেকে পাশ করেছি। আর এখন তোমার রবীন্দ্র ভারতীতে ডিস্টেন্সে, আরবিবি মেন ক্যাম্পাসে। ভাই একটু জল ভরে দে।
সমস্যা হয় না পড়াশোনা করতে করতে, কারণ মা আসে তো সবাই সাহায্য করে।
আচ্ছা, একটু খেয়ে সবাই। আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে একদম।
আচ্ছা, এখনকার মেয়েরা তো অনেকেই দেখি মানে কাজ করতে চায় না বা লজ্জা পায়, নিজেদের কোনো দোকান থাকলে দোকানে আসতে, তো এই ধরনের কোনো একটা সমস্যায় কি পড়তে হয়েছে? কেমন লাগে?
না না, আমার এরকম কখনো,
কেউ কখনো কিছু এসব নিয়ে কোনো কথা বলেছে?
হ্যাঁ কম বেশি তো বলেছে, কিন্তু আমার পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা ছিল। মানে প্রথম কথা আমি একা, আর বাবা এতটা অসুস্থ ছিল, তোমরা অবশ্যই জানো যে বাবা ক্যান্সারের পেশেন্ট ছিলেন। তো যখন বাবার দোকানটা আলাদা করলো, বাবা এত অসুস্থ, বাবা খুব কাশতো, লিভার সিরোসিস, লাং ইনফেকশন ছিল বাবার, তো একসাথে তখন বাবা কাশতে কাশতে মুখ থেকে ব্লাডও উঠতো, SSKM এ ট্রিটমেন্ট চলতো। তো সেখানে আমার পক্ষে ওরকমভাবে কষ্ট করে দেখে আমার পক্ষে সম্ভব ছিল না। আর আমি হয়তো মেয়ে বলে আজকে এটা এত বেশি, কিন্তু আমি এটা বিশ্বাস করি, তুমি এই যে বললে মেয়েরা কাজ করতে চায় না, যে আমার সিচুয়েশনে যদি থাকতো তাহলে সবাই করতো। চোখের সামনে যদি নিজের বাবা মাকে এতটা কষ্ট পেতে দেখে তাহলে তার পক্ষে সম্ভব না, তাই না? তো এটা করতো। এবার আমি তো দেখো সত্যি আমি কচুরির ব্যবসা করব বলে কিন্তু স্টেশনে আসিনি। অনলাইন ছিল, লকডাউন ছিল, পড়ার চাপ ছিল না। সত্যি বলতে তখন তার পড়াশোনা তো বলতে গেলে সবই ফোনে আর ফোনে, এক্সামও ফোনে, সব কিছু, ক্লাসও অনলাইনে। আমি এসেছিলাম যে বাবাকে, এই নেন দিদি আপনার 4টে পার্সেল 30 টাকা। এসেছিলাম যে আমি ভাবছিলাম যে তখন তো বাইরের কাউকে কাজে রাখা তো সম্ভব না, কারণ তখন তো নিজেদেরই আর্ন হতো না, তো বাইরের কাউকে কি করে রাখবো। তা আমি এসেছিলাম যে বাবাকে একটু হেল্প করি, দোকানটা একটু ডেভেলপ হোক, তখন আমি আমার মতো সব ঠিকঠাক হয়ে গেলে পড়াশোনা এসে বাবা এটাই করবে ফাঁকে। কিন্তু আমি তো বুঝিনি যে বাবা সব দায়িত্ব দিয়ে চলে যাবে। ঠিক আছে, তারপর থেকে তো এই দোকান, আর তো এখন এই দোকানটাই সব কিছু হয়ে গেছে। মানে তুমি বা ফ্যামিলির একমাত্র ইনকামের ই বলো, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বলো, আশা বলো, আমি আর মা দুজন থাকি, সব এই দোকান।
এখন বাড়িতে কে কে আছে?
খাবেন দাদা?
হয়েছে? দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, কিন্তু সে অবস্থায় আমাদের সঙ্গে কথা বলছে।
দিচ্ছি আপনার দুটো।
যেহেতু একটা মেয়ে মানুষ, তো মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবেন।
আমি প্রথম কথা দেখো, কোনো কাজ তো ছোট নয়, আর বাবার যেটা পেশা সেটা তো কোনোদিনও নয়, কারোর কাছে সেটা হওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম দিকে সমস্যা হয়েছিল স্টেশনে এসে দোকান করি, হ্যাঁ শুনতে যে একেবারে হয়নি এটা ভুল, হয়েছিল, অনেকের কাছ থেকে শুনতে হয়েছিল, বাইরের থেকেও নিজেদের মানুষের কাছ থেকে শুনতে হয়েছিল যে একটা মেয়ে স্টেশনে। আর আমি তো, হ্যাঁ দাদা আসেন, মানে আরও 3 বছর আগে তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি, মানে তখন থেকে আমি স্টেশনে, তখনও শুনতে হয়েছিল। কিন্তু আর যারা এসে, হ্যাঁ এই হ্যাঁ তরকারি লাগলে বলবে।
ঠিক আছে, কথা বলছি তো
তো হচ্ছে সেখান থেকে আমি তো বললাম যে আমার সিচুয়েশনে দাঁড়িয়ে আমার স্টেশনে আসাটা মানে মনেই হয়নি কিছু। এটা একদম বাস্তব কথা যে পাশাপাশি দুটো দোকান, ওটা 40 বছরের পুরনো। আর আমাদের কচুরি আপনারা তো খাননি, খেলে বুঝবেন তরকারির একটা আলাদা টেস্ট আছে, মানে যেটার জন্যই হাবড়ার কচুরি ফেমাস। তো সেখানে দাঁড়িয়ে পাশাপাশি দুটো দোকান, মানুষটা এটা যারা স্বাভাবিক নর্মাল মানুষ হবে তারা আসবেই না। মানে একটা পাশে একটা ভালো রকমই থেকে কোনোদিনও যখন প্রথম যেখানে অজানা ছিল, আমি তো বললাম যে হাবড়ারই 80 থেকে 90% মানুষ জানতো না যে একই দোকান আলাদা হয়ে গেছে। এই আপনাদের থ্রুতেই জানতে পেরে যখন সবাই আসছে, খেয়ে দেখছে যে না একই, তখন তারা ঠিকঠাক আছে এরকম। তো যখন এরকম সেখান থেকে দাঁড়িয়ে বলতে পারেন যে আমি কচুরি লোকজন ডেকেও বিক্রি করেছি, মানে এখানে দাঁড়িয়ে আমি লোকজন ডেকেও কচুরি বিক্রি করেছি, আবার আমি কলেজেও গেছি। কিন্তু আমার ওই দিক থেকে কোনোদিনও মানে একটুও মানে নিজের কাছে না না আমার বন্ধু বান্ধব, এটাই বলতে চাচ্ছিলাম যে আমাকে সবাই খুব সাপোর্ট করেছে বাইরের, মানে ওরা আমার নিজের থেকেও বেশি বন্ধু বান্ধব।
অনেকে একটু হাসাহাসিও করেছে না?
আর সব থেকে যাদের কথা বলবো, আমি যে বিধাননগর গভর্নমেন্ট কলেজ থেকে অনার্স পাস করেছি, সেই কলেজের স্যার ম্যামরা, মানে ওনাদের তুলনা নেই। মানে আমি দোকান করি বলে আমি তো কোনোদিনও ক্লাস করতে পারিনি, সকালে অনলাইন ক্লাস হতো, পরে আমি যখন বাড়ি গেছি তারা আমাকে পার্সোনালি নোট দেওয়া, কিছু বুঝতে না পারে বুঝিয়ে দেওয়া। মনে আছে যে আমার বাবা যেদিন মারা যায় সেদিন আমার এক্সাম ছিল, আমি সেটাও দিতে পারিনি। তো তারা সেই কথা বলে ইউনিভার্সিটির সাথে কথা বলে আমি 10-12 দিন পর যখন আমি একটু নর্মাল হই তখন তারা আমার এক্সাম নিয়েছিল। তো আমাকে বাইরের দিক থেকে সবাই খুব সাপোর্ট করেছে, মানে দোকান করি বলে কখনো কোনো রকম বাজে বা হেয় কিছু না, বরং তারা উল্টে আরো জোর দিয়েছে মনে, এটা ভালোবেসে করেছি। মানে আমার কখনো একটু খারাপ লাগেনি যে নেন দু পিস, যে লোকজন ডাকছি, কেউ হয়তো আসছে কেউ হয়তো আসছে না, পাশে চলে যাচ্ছে, সেজন্য তরকারি দেবো কাকু। আমি সব মেয়ে না, আমি সবাইকে বলবো যে প্রথম কথা তো কোনো কাজ তো ছোট না, যার যেটা মনে হয় যে এটা করা ঠিক সেটাই করুক। এখনকার দিনে তো সবাই তো সমানই, সবাই তো কাজ করে, মেয়ে আর ছেলে বলে তো সেরকম কোনো এখন ই নেই না। তো আমি এটাই বলবো যে কারো যদি কোনো
না, অনেক মেয়েরা সেটা ভাবে না যে আমি মেয়ে মানুষ কি করব, মেয়ে মানুষ হয়ে।
না না এটা কখনোই ভাবা উচিত না, করুক, তার যদি মনে যদি কোনো ইচ্ছা থাকে সে অবশ্যই করুক, অবশ্যই।
অবশ্যই ঠিক আছে, অনেক ধন্যবাদ জানাই এই জন্যে।
ঠিক আছে।
তো দিদিকে কিন্তু স্যালুট জানাই, কারণ একজন মেয়ে মানুষ হয়ে যে এইভাবে ব্যবসা করছে এবং ফ্যামিলিকে মানে তার বাবারকে এত সাপোর্ট করেছে, তো এর জন্য দিদিকে ধন্যবাদ জানাই, আমার তরফ থেকে স্যালুট করি। তো সবাই যদি কখনো এখানে আসেন হাবড়ার দিকে, তো দিদির এই হোটেলে চলে আসতে পারেন কচুরির দোকানে। এখানে কিন্তু কচুরি 2 পিস 10 টাকায় বিক্রি করছে দিদি। তো আমরাও কিন্তু কচুরি খাবো, কচুরি খেয়ে এখান থেকে বেরিয়ে যাব।
রসুন দিয়ে তৈরি করেছে দিদি আমাদের।
তো এই যে কিন্তু কচুরি, এই তরকারিটা নাকি স্পেশাল তরকারি, এরকম তরকারি নাকি এখানে কোথাও পাওয়া যায় না। তো আমরা খেয়ে দেখব। সত্যিই খুবই টেস্টি, কারণ এই যে কচুরিটা না, এটা ভুট্টা ছাতু দেওয়ার জন্য একটা খাস্তা খাস্তা একটা ব্যাপার রয়েছে। আর তরকারিটাও সত্যি খুব সুন্দর। তো আপনারাও কিন্তু এখানে এসে একবার টেস্ট করে যেতে পারেন। তো আমরা কিন্তু কচুরি খেলাম এখান থেকে, দিদির সঙ্গে কথাও বললাম, খুব কথা বলে ভালো লাগলো। আর কচুরিটা সত্যি লাজবাব, খুব সুন্দর। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।